স্কুলে ভর্তি হওয়ার পর প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া আসার জন্য একটা রিক্সার ব্যবস্থা করে দিয়েছিল আমার বাবা। আমি প্রতিদিন রিক্সা করে স্কুলে যেতাম, সঙ্গে আমার মাও যেত। মা বেশি দিন আর আমার সঙ্গে যেতে পারল না। বছর দেড়েক পর আমার মাও চাকরি পেয়ে গেল। তারপর থেকে আমি একাই যেতাম। রিক্সা কাকুর ওপর আমার মা বাবা ভীষণ ভরসা করত। আমি ছোট থেকেই ওনাকে রিক্সা কাকু বলেই ডাকতাম। মা আমাকে ভীষণ বকাঝকা করতো রিক্সা কাকু বলতাম বলে। মা বলতো, ওনার নিজস্ব একটা নাম পরিচয় আছে, তাই কাউকে ওইভাবে সম্বোধন করা উচিত নয়। রিক্সা কাকু না বলে এমনি কাকু বলেই ডাকবে। আমি মায়ের কথা শুনতাম না, আমি রিক্সা কাকু বলেই বলতাম। মা রেগে গিয়ে কিছু বলতে গেলে রিক্সা কাকু বলতো, থাক না বৌদি, ও বাচ্চা মানুষ, ও যেটা বলে আনন্দ পায় সেটাই বলুক না। ও রিক্সা কাকু ডাকটা আমার শুনতে বেশ ভালোই লাগে। রিক্সা কাকু আমাকে খুব ভালোবাসতো। আমি রিক্সা করে স্কুলে যেতাম আর রিক্সায় বসে বসে কত কথা বলে যেতাম, এটা ওটা সেটা জিজ্ঞেস করতাম। রিক্সা কাকু কোনো দিন এতটুকু বিরক্ত হতেন না। মনে আছে একবার জিজ্ঞেস করেছিলাম, কাকু তুমি বাস চালাতে পারো? রিক্সা কাকু বলেছিল, মানুষ পারে না এমন কিছুই নেই। তাহলে তুমি কষ্ট করে রিক্সা চালাও কেন? তোমার তো পা ব্যথা করে। বাস চালানো আরও সহজ, শুধু বসে থাকলেই হবে। তুমি ঠিক বলেছ দিদিমণি। রিক্সা কাকু আমাকে দিদিমণি বলে ডাকতো। আস্তে আস্তে রিক্সা কাকু হয়ে গেল আমার বন্ধু। আমার মনে যাবতীয় প্রশ্ন সব রিক্সা কাকুকেই করতাম। মাঝে মধ্যে রিক্সা কাকুকে আবদার করে বলতাম, এইটা কিনে দাও, ওইটা কিনে দাও। রিক্সা কাকু একবার কিনে দেওয়াতে আমার বাবা রিক্সা কাকুকে খুব বকেছিল, আর কোনো দিন যেন কিনে না দেয় সেটাও বলে দিয়েছিল। সেদিন রিক্সা কাকুর মনটা ভীষণ খারাপ হয়ে যেতে দেখেছিলাম। আমার মা রিক্সা কাকুকে ডেকে পরে বলেছিল, বিলাসদা তোমার দাদার কথা রাগ করো না, মেয়ে বায়না করলে ওকে বলো এসব খেতে নেই। না বৌদি, আমি রাগ করিনি, দিদিমণির মতো আমারও তো ছেলে মেয়ে আছে, আমি রিক্সা চালালেও আমিও তো বাবা। আমি এই কথাগুলো আড়াল থেকে শুনেছিলাম। তারপরের দিন রিক্সায় যেতে যেতে জিজ্ঞেস করেছিলাম, রিক্সা কাকু তোমার ছেলেমেয়েরা কোথায় থাকে? বলেছিল, বাড়িতে। তাহলে ওরা যখন স্কুলে যায় ওদের কে নিয়ে যায়? রিক্সা কাকু সেদিন কথা বলতে পারেনি। কেন পারেনি সেটা আমি সেদিন বুঝতে পারিনি। পরে অনেকবার জিজ্ঞেস করেও কোনো উত্তর পাইনি। রিক্সা কাকু একদিন বলেছিল, রিক্সা কাকুর বাড়ি মুর্শিদাবাদের কোনো একটা গ্রামে, আর ওখানেই রিক্সা কাকুর ছেলে মেয়ে বউ সবাই থাকে। কয়েকদিন আগে কাবুলিওয়ালা গল্পটা পড়তে পড়তে রহমতের মধ্যে রিক্সা কাকুকে খুঁজে পেয়েছিলাম।
আমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসত রিক্সা কাকু। মনে আছে বৃষ্টির দিনগুলোতে আমি যাতে একটুও ভিজে না যাই সেই চেষ্টা করত। বৃষ্টির এক ফোঁটা জল আমার গায়ে লাগতে দিত না। আমি ইচ্ছে করে ভিজতে চাইলে বলতো, দিদিমণি বৃষ্টির জলে ভিজলে অনেক ওষুধ খেতে হবে, তখন ওষুধ খাবে তো? আমি ওষুধ খেতে পছন্দ করতাম না, আর সেটা রিক্সা কাকু ভালো করেই জানতো। বৃষ্টির দিনে আমাকে রিক্সা থেকে নামতেই দিত না, কোলে করে আমাকে রিক্সা থেকে নামিয়ে বাড়ির ভিতরে পৌঁছে দিত। বৃষ্টির দিনগুলো ছিল আমার কাছে খুব আনন্দের। রিক্সা কাকুর কোলে ওঠার সুযোগ হতো যে ওই দিনগুলোতে। কেন জানি না রিক্সা কাকুর কোলে উঠতে খুব ইচ্ছে হতো, একটা আপনত্বের ছোঁয়া পেতাম। মনে আছে একটা ঘটনা, আমি তখন ফোরে পড়ি, স্কুলের পরীক্ষা চলছে। পরীক্ষার দিনগুলোতে মা ছুটি নিত আর আমার সঙ্গে যেত। রিক্সা কাকুর রিক্সা থেকে নেমে স্কুলে ঢুকবো তখন এক আন্টির সঙ্গে দেখা। মা বলেছিল প্রণাম করতে। পাশে রিক্সা কাকু দাঁড়িয়েছিল। আমি রিক্সা কাকুকেও প্রণাম করেছিলাম। পরে ওই আন্টি আমার মাকে বলেছিল, তোমার মেয়ে তো রিক্সাওয়ালাকেও প্রণাম করে ফেললো। একজনকে প্রণাম করতে গেলে যদি পাশে অন্য কোনো গুরুজন থাকে তাকেও প্রণাম করতে হয়, এটা আমিই ওকে শিখিয়েছি। সেদিন রিক্সা কাকু আমাকে অনেক আশীর্বাদ করেছিল। বলেছিল, দিদিমণি তুমি অনেক বড় হও, তুমি একদিন বড় স্কুলের দিদিমণি হবে। এইভাবে টানা 6 বছর রিক্সা কাকুই ছিল আমার স্কুলে যাওয়া আসার সঙ্গী। বিনিময়ে সামান্য কিছু টাকা রিক্সা কাকু পেয়েছে, কিন্তু রিক্সা কাকুর থেকে আমি যা পেয়েছি সেটা কোনো টাকার অঙ্কে হিসাব হবে না। প্রাইমারির গণ্ডি পেরিয়ে আমি হাই স্কুলে এলাম। রিক্সা ছেড়ে আমার জন্য ঠিক করা হলো স্কুল বাস। রিক্সা কাকুর ছুটি হয়ে গেল। বাবা বলে দিল, সামনের মাস থেকে আর রিক্সা লাগবে না বিলাস, মোম এখন বাসে করে স্কুলে যাবে। রিক্সা কাকু এমন কথা শুনে কাঁধ থেকে গামছাটা টেনে নিয়ে কপাল থেকে মুখটা মুছে নিচ্ছিল। জানি না সেদিন মাথার ঘাম মুছে নিচ্ছিল নাকি চোখের জল। তারপর থেকে আমি বাসে করে স্কুলে যেতাম। আমি বাসের জানালা দিয়ে দেখতাম রিক্সা কাকু কিছুতেই বাসটাকে ধরতে পারছে না, খুব জোরে জোরে পা চালাচ্ছে। রিক্সা কাকুর রিক্সায় তখন অন্য যাত্রী। না, আমার স্কুল বাসটার সাথে পেরে উঠতে পারেনি রিক্সা কাকু। আমি মনে মনে বলতাম, ঠাকুর রিক্সা কাকুর রিক্সাটাকে বাসের সামনে এগিয়ে দাও, রিক্সা কাকু জিতে যাক। রিক্সা কাকু হয়তো কোনোদিনই জিততে পারেনি। রিক্সা কাকুর রিক্সা ছেড়ে দেওয়ার পর আমি দেখতাম রিক্সা কাকু আমাদের বাড়ির সামনে দিয়ে কতবার খালি রিক্সা নিয়ে যাওয়া আসা করেছে। বাড়ির সামনে এসে রিক্সার ভেঁপুটা বাজিয়েছে জোরে জোরে। কোনো কোনো দিন হয়তো রিক্সা কাকুকে ডেকে কথাও বলেছি, হয়তো আমার জন্যই এদিকে আসতো। এখন ভাবি রিক্সা কাকুর নামটা কে রেখেছিল? বিলাস যার নাম, তার জীবনেই কোনো বিলাসিতার সুযোগ ছিল না।
তারপর থেকে কতগুলো বছর কেটে গেছে। আজ আমি অনেক বড় হয়ে গেছি, স্কুলের দিদিমণি হয়েছি। বাড়ি থেকে 1 ঘন্টার রাস্তা জার্নি করে স্কুলে যাই। বাস থেকে নেমে আমি প্রতিদিন রিক্সা করেই স্কুল যাই। আমাকে অনেকেই বলে, কি বোকা তুমি, টোটো করে যেতে পারো তো, সময়টা কম লাগে তাহলে। আমি শুধু হাসি, হয়তো ওদের কথাতে আমি বোকা। এখন প্রতিদিন রিক্সা করে স্কুল যেতে যেতে প্রতিনিয়ত মনে পড়ে সেই রিক্সা কাকুর কথা। রিক্সা কাকু মাথায় হাত রেখে একদিন যে আশীর্বাদ করেছিল, সেটা আজ সত্যি হয়েছে। কিন্তু রিক্সা কাকু, জানি না রিক্সা কাকু এখন কোথায় আছে, কেমন আছে। প্রতিদিন কত রিক্সা দেখি চোখের সামনে দিয়ে বেরিয়ে যায় তারা, কিন্তু সেই রিক্সা কাকু আর আসে না। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে মিঠু দাস সরকার।